হ্যালো বন্ধুরা, আমি হচ্ছে তোমাদের মোনালিসা। গুড মর্নিং সবাইকে। আজ আমি তোমাদেরকে দেখাবো আমার পুতুল খেলা, চলে এসো দেখে নাও। আজ আমি তোমাদেরকে হস্টেলের মেয়েদেরকে দেখাবো। এই দেখো, এ এই হস্টেলের মেয়েদেরকে পাহারা দিচ্ছে। আর এটা হচ্ছে হস্টেলের মেয়েদের কিচেন রুম। এই ওঠো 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 ওঠো।
আরে এত তাড়াতাড়ি হয়ে গেল সকাল। আমি তোমার গায়ে হেলান দিয়ে বসবো। যে আমাকে তো সবাই ফেলেই দিল।
বাস হয়ে গেছে। দাঁড়াও, আমি তোমাদের জন্য কিছু খাবার নিয়ে আসি। হয়ে গেছে, তাড়াতাড়ি দিন। দিচ্ছি। ও, এই চিকেন কটা আলাদা করে দিই।
বাস, এগুলো একটু সাজিয়ে দিয়ে দিই। বাস, আর একটা কোথায় দিই, কোথায় দিই? এইখানে, না না, এটা এইভাবে লাগিয়ে দিই। বাস, কি সুন্দর লাগছে। হুম, এই প্লেটটাও রাখি, এটা আমার লাগবে না। নাও, এই নাও। ঠিক আছে, ঠিক আছে, খেয়ে নাও। খাচ্ছি। ম্যাডাম আমাকে ওকে দিলাম তো এখনই, তোমাকে এবার দেবো। এই নাও, খেয়ে নাও। নিয়াম নিয়াম, খুব টেস্টি।
কি খাচ্ছে দেখাও একটু এদিকে, কি খাচ্ছে?
ওরা খাচ্ছে চিকেন।
আম নিয়ম নিয়ম আম নিয়ম নিয়ম নম নিয়ম নিয়ম নম নিয়ম নিয়ম নম নিয়ম নিয়ম নম নিয়ম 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 নিয়ম। হয়ে গেছে তোমাদের খাওয়া? হ্যাঁ ম্যাম, হয়ে গেছে। বসো। কে আজকে কিচেন পরিষ্কার করবে? চলে যাও। আজ আমি যাই। এই তো এগুলো পরিষ্কার করে নি। কড়াইটাও পরিষ্কার করে নি। এটাও হয়ে গেছে, রেখে দিই। ও, ওইটা নোংরা আছে না? ম্যাম হয়ে গেছে, চলে যাও। আজকে বাচ্চাদেরকে খেলতে পাঠিয়ে দিই, না হলেই আমার কাজ করতে অসুবিধা হবে। যাও তোমরা পার্কে চলে যাও। আচ্ছা বেশ ম্যাম, প্রথমে আমি যাব। বললাম আমাকে নে। ওঠ, উঠলাম। এই তুই তো পড়েই তো গেলি, ওঠ ঠিক করে, দাঁড়া তোকে ধরে রাখি। আবার তুই পড়ে গেলি, তোকে তো তুই এখানেই দাঁড়া, আমি আসছি এখনই, তারপর তুই পিছনে বসে পড়িস। আচ্ছা বেশ। ওরে বাবা, পার্কের অবস্থা এমন কে করলো? আবার পার্ক আমাকেই ঠিক করতে হবে। তোরা থাক, আমি ছুটতে ছুটতে চলে যাই। এই তো পার্ক, আমি বাইরে দাঁড়াই, ওরা আসুক তারপরে খেলা করবো একসঙ্গে।
নাম তুই, তুইও তো পড়ে যাচ্ছিস এবার। চ, ইয়ে ইয়ে ইয়ে,
না, এবার তোমরা চলে যাও।
আমি যাব, আমি যাব, আমি সাইকেল চালাবো। না তুই পিছনে বস, তুই চালাতে পারিস না, আমাদেরকে ফেলে দিবি। উফ, কেউ আমাদের কথা মানেই না। তাহলে আমাকে সামনে দে, তুই পিছনে যা, আমি সাইকেল চালাই। আবার তুই সাইকেল ফেললি তো এবার, আমরা তো আর পড়িনি। এ অঞ্জনা কই রে, দেখতে পাচ্ছি না তো। ওরে বাবা, ও অঞ্জনা, তোরা দুজনে একসঙ্গে বস। বসবো কি করে, জায়গা হচ্ছে না, চাপাচাপি করে বস। আমরা চলে এসেছি। সাইকেলটা রাখ আর ভালো করে দাঁড়া। আমি পার্কে ঘরে গেলাম। শোন, এটা হচ্ছে আমাদের দুজনের বাড়ি, আর তোরা বললে বেড়াতে আসবি। বেশ, আচ্ছা ঠিক আছে, ঢুকে পড়ি। এই চ চ, প্রথম থেকেই খেলবো। আমরা বেড়াতে যাচ্ছি, তোরা পরে আসবি, প্রথমে আমরা যাব। না না, আমরা চারজনে একসঙ্গেই যাব। আরে অঞ্জনা, ও অঞ্জনা, চলে এসেছি, দেখো। কে গো, একটু দেখি তো। ও তোমরা চলে এসেছো, বেরো গো। বসো বসো, আমি খাবার নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ বসছি, এখানে বসো, তোমরা এখানে বসো।
এই নাও খাবার। টিকিস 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 টিকিস। না আবার আমিও একটু বসি, তুমি আমার সঙ্গে বসো এই জায়গায়। কতদিন পরে এলে আমাদের বাড়ি। হ্যাঁ কেমন আছো? কেমন আছো? খুব ভালো আছি। এই চ অন্য কিছু খেলি না, এইসব খেলতে আমার ভালো লাগছে না। এই তাহলে হাউস হাউস খেলি। না না, ওইটা ওই বাড়ির মেয়েগুলোকে ডাকবি খেলার জন্য? হ্যাঁ চ চ ডাকবো, আমি ডেকে নিয়ে আসি। আরে কে কে? মাম্মা আমাদেরকে খেলতে ডেকছে, ডাকছে।